উনিশ জেলা ডক্টর ইউনুসের হাত ছাড়া হলো।
দর্শক দেখতে পাচ্ছেন উনিশটি জেলার মধ্যে তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ কর্মীরা এবং এক প্রকার দখল করে ফেলে নেয়। সর্বশেষ কি ভয়াবহ পরিস্থিতি, পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ। এদিকে আজ দেশের উনিশটি জেলায় আওয়ামী লীগ কর্মীরা জটিকা মিছিল করে দখল করে। সারা দেশবাসী এবার আতঙ্কে এই ভয়াবহ পরিস্থিতি দেখে। ডক্টর ইউনুসের হাত থেকে ক্ষমতা চলে যায়, সবকিছুই দেখানো হবে।
অস্থির বাংলাদেশে নতুন করে আরেকটি বিষয়ের অবতারণা হয়েছে। ক্ষমতাসীন ইউনূস সরকার পদ্মার অপর পারে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে।
শেখ হাসিনার সাথে সেনাপ্রধানের যোগাযোগের চেষ্টা বর্তমান সরকারের হাত থেকে উনিশটি জেলা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমি মনে করি যে শুধু উনিশটি জেলা নয়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জেলা অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
রাজনীতির একটা খেলা নতুন ডাইমেনশনে জমে উঠেছে। বাংলাদেশের রাজনীতি নিয়ে খেলা অন্য গ্রাউন্ডে চলে গেছে, নজিরবিহীন বিদেশি তৎপরতা।
বাংলাদেশে যদি সরকার পরিবর্তন হয়, যদি ডক্টর ইউনুস চলে যায় কিংবা এই সরকারের কোনোভাবে পতন হয়, দুইটা ক্যারেক্টারকে আপনারা কোনোভাবেই ছাড়বেন না।
কথায় বলে পচা শামুকে পা কাটা, শেখ হাসিনার হয়তো তাই হয়েছিল।
এই টোকাই সমন্বয়কগুলা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস হওয়ার পরে যতগুলো দাবি করেছিল সকল দাবি ডক্টর ইউনূস সরকার মেনে নিয়েছিল। সেনাবাহিনী যতটুকু সমর্থন দেওয়ার এই সকল টোকাই সমন্বয়কদেরকে ততটুকু সমর্থন দিয়েছে, বরং আরো বেশি দিয়েছে।
অস্থির বাংলাদেশের নতুন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। ইউনুস সরকার গোপন একটি রিপোর্ট পেয়েছে, আর সেই রিপোর্টে বলা হয়েছে পদ্মার অপর পারে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে।
হ্যাঁ, দেশের অধিকাংশ স্থানে সরকারের নিয়ন্ত্রণ হারিয়েছে এবং দেশের উনিশটি জেলা আওয়ামী লীগ কর্মীরা দখল করে নিয়েছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ কর্মীরা জটিকা মিছিল দেয় এবং এই জটিকা মিছিল এখন বড় আকারে ধারণ করে এবং সেই বড় আকার সারা দেশটা দখল করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকার রাজপথেও কিন্তু অনেক ঘটনা ঘটতেছে। সেই ঘটনাগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কীভাবে তারা এত এত জায়গা, মানে এত এত জেলা দখল করে বা ডক্টর ইউনুসের ক্ষমতা ভেঙে পড়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, আমরা সবকিছু এক এক করে ধারাবাহিকলি দেখাবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আহ উনিশটা জেলা যে হাতছাড়া হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের, এটা নিয়ে আগে কথা বলি, তারপরে স্টেপ বাই স্টেপ ছোট ছোট ভাবে কথা বলি বা এভিডেন্স দিয়ে কথা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন বা আপনাদের বুঝতে সহজ হবে। এখন আসুন, উনিশ জেলা কেন আপনার ডক্টর ইউনুসের হাত ছাড়া হলো? অনেকে জানেন যে আপনার উপদেষ্টা মানে আইনমন্ত্রী আর কি আসিফ নজরুল, উনি পাঁচই আগস্টের পর থেকে মানে নতুন নতুন আপনার কি যেন হইলে আয়না দেখে, অনেকটা সেরকমই আপনার ঘটছে আসিফ নজরুলের সাথে। মানে নতুন নতুন যখন নাকি চেয়ারে বসতে না বসতেই উনি কি বলছে যে আওয়ামী লীগকে কেউ চায় না। আরে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরালে তো আওয়ামী লীগ চাবে কিভাবে ভোট চুরি করা যায়, কিভাবে আপনার মানে সুষ্ঠু একটা নির্বাচনকে কিভাবে ই দেওয়া যায়, আপনার কি বলে অবৈধতা ঘোষণা করা যায়। আওয়ামী লীগ তো এগুলো চায়, আওয়ামী লীগ চাই ধ্বংস, কিন্তু না, তার সুর বর্তমান তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ইউটার্ন নিয়ে এখন জানেন কি হয়েছে? তিনি এখন বলেন যে আওয়ামী লীগকে মানুষ চোখ বন্ধ করে ভোট দিতে চায়। যারা নাকি চোখ বন্ধ করা আপনার সতীর্থরা আছে, যারা নাকি কর্মীরা আছে, সমর্থককারীরা আছে, তারা তো আওয়ামী লীগকে ভোট দিবে। তো এত সংখ্যক মানুষ আপনি আলাদা কি করে করবেন? আসুন একটা গেম খেলি। গেমটা কি? গেমটা হচ্ছে আপনার বাগেরহাট আর ভাঙার ভিতর যে ইউনিয়ন আছে, কিংবা ফরিদপুর থেকে শুরু করে আপনার আরো যে কয়েকটা হি আছে, সমস্ত কিছু আসেন আমরা একদম ভাগাভাগি করে ফেলাই, মানে চেরা বেড়া লাগায় ফেলাই। তাহলে আওয়ামী লীগের কিংবা গোপালগঞ্জ থেকে আওয়ামী লীগের যে শক্তি সেটা নষ্ট হয়ে যাবে। আর ওই দিক দিয়ে আওয়ামী লীগের ওই ধরনের কোনো সতীর্থ বা সমর্থককারী পাওয়া যাবে না। ঠিক এই জায়গাটার ভিতরেই আপনার টুইস্ট ঘটে, আর সেখানেই ডক্টর ইউনুসের অলরেডি পতন হয়ে যায়। সেটা আমার কথা না, পিনাকির কথা, আগেই শুনলেন। তো এখন আচ্ছা, বাগেরহাটে কি হয়েছে আপনি অনেকেই জানেন যে ইউনিয়নকে আলাদা করাকে কেন্দ্র করে সাধারণ যে জনগণ আছে তারা সবাই আওয়ামী লীগের ধ্বনি দিচ্ছে যে ঢাকা থেকে মাওয়া পার হলে ভাঙ্গার ওপারে কেউ যেতে পারবে না, কিংবা ভাঙ্গা থেকে যত বরিশাল থেকে আসুক, এলা কুয়াকাটা থেকে আসুক, যেখান থেকেই আসুক না কেন, একটা মানুষ মাওয়া ব্রিজ আমরা পার হতে দেব না, মানে ভাঙা পার হতে দিবে না। আর এখানে অন্তর্বর্তী সরকারের তীব্র নিন্দা জানায় পুলিশ প্রশাসন, তারা মানুষের বাড়িঘরের ভিতরে যায় আশ্রয় নেয়, মানে জনগণের ধাওয়া পাল্টা ধাওয়ায়। তো এই হচ্ছে বর্তমান বাংলাদেশের পুলিশের অবস্থা, বুঝতে পারছেন? এবার আসুন যে ইউনুসের পতন কেন হবে। কারণ পিনাকি বলতেছে বর্তমান যে আওয়ামী লীগকে চিরজীবনের জন্য শেষ করে দেওয়া যাইতো, কিন্তু সেটা অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে। কি কারণে? ওই যে আপনার মাহফুজ না সান্ডা, এটা নিয়ে উনি কথা বলে যে আওয়ামী লীগ যেভাবে ওনাকে প্রতিরোধ করছে, কেন সেখানে আরো দুইশো জন মানুষ ছিল না এনসিপির হয়ে বা অন্তর্বর্তী সরকারের পক্ষ হয়ে? কারণ ওই ধরনের কোনো চমক দেখাইতে পারেনি এই এক বছরের ভিতরে এই গভর্নমেন্ট। এটি হচ্ছে তাদের কথা ভাই। শুধু এটাই না, আপনারা ইলিয়াসের কথা শুনলেন যে আওয়ামী লীগ যদি আসে তাহলে হাড্ডি গুড়া গুড়া করে ফেলাইবো, হাড্ডি খুঁজেও পাওয়া যাবে না। হ্যাঁ, আর এখন আপনার কি হইলো যে মাওয়া পারে কিংবা ভাঙা থেকে শুরু করে আপনার একদম মানে বরিশাল থেকে শুরু করে আপনার গোপালগঞ্জ টোপালগঞ্জ যা আছে এ টু জেড সবাই আওয়ামী লীগকে চায়। বাংলাদেশের জনগণ নাকি এখন শেখ হাসিনাকে চায়, এটি হচ্ছে তাদের কথা। কিন্তু কেন চাচ্ছে? কারণ এই অন্তর্বর্তীকালে সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন তো পশ্চিমকালেও পসিবল নয়, উল্টো এই সরকারের অধীনে পুলিশ বাহিনী পর্যন্ত তাদের চাকরি থেকে রিজাইন দিয়ে মানে ইচ্ছা মোতাবেক দূর করা হচ্ছে না। অন্তর্বর্তীকালে সরকার কাউকে জোর করতেছে না, তাদের নিজ ইচ্ছায় আপনার ইস্তফা দিয়ে চলে যাচ্ছে যে আমরা এই সরকারের অধীনে চাকরি করতে চাচ্ছি না। উল্টো দিকে আপনার আওয়ামী লীগের মানে মিছিল বৃদ্ধি হয়ে যাচ্ছে, মানে এটা পিনাকি বলছে যে প্রতিনিয়ত আওয়ামী লীগ যেভাবে প্রতিষ্ঠিত হচ্ছে, পুলিশ বাহিনী ওনাদেরকে প্রটোকল দিচ্ছে, কিংবা পুলিশ নিজে আপনার সরে যাচ্ছে। কিন্তু কেন? কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস, কারণ এই সরকারের অধীনে কেউ আর চাকরি করতে চাচ্ছে না। শুধু এটাই না, বাংলাদেশে মব ভায়োলেন্স এগুলা নাকি বর্তমান আরো বেড়ে যাচ্ছে। তো বুলডোজারের হুকুম দেয় কেডা? এখন সব দোষ নাকি এই ডক্টর ইউনুসের? বুঝেন ঠেলা। এখন পিনাকিও আপনার মানে সুন্দর তিনি সাইট নিয়ে মানে সমস্ত দোষ ইউনুসের ঘাড়ে চাপাই দিয়া উনি দিব্যি আপনার টের পেয়ে বা আপনার ভেগে যাওয়ার চেষ্টা মনে করেন চালাচ্ছে।
বাংলাদেশের রাজনীতি দ্রুত বদলাচ্ছে, ক্রমেই জটিল থেকে জটিলতর হচ্ছে। গোলকধাঁধার প্যাচে আটকে যাচ্ছে রাজনীতি। সেই গোলকধাঁধায় এই মুহূর্তে সবচেয়ে বড় ফ্যাক্টর হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা দল আওয়ামী লীগ। নির্দিষ্ট করে বললে দলটির সাম্প্রতিক সময়ের তৎপরতা সরকার, বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি, মানে বাংলাদেশের রাজনীতির প্রধান পক্ষগুলোর জন্য আওয়ামী লীগ ভিন্ন ভিন্ন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সরকার একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগ নিয়ে গোয়েন্দা সংস্থার তথ্য সরকারের চিন্তাকে দুশ্চিন্তায় পরিণত করেছে। শুধু দেশেই নয়, দেশের বাইরেও দলটির তৎপরতা সরকারের ঘুম কেড়ে নিয়েছে। দুশ্চিন্তা এতটাই বেড়েছে যে অধ্যাপক ইউনূস কোনো ঝুঁকি নিতে চান না যাতে বিদেশের মাটিতে উপদেষ্টা মাহফুজ আলমের মতো পরিস্থিতির শিকার হতে হয়। বিদেশের মাটিতে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে তাই অধ্যাপক ইউনূস তার নিউ ইয়র্কের বহরে যোগ করেছেন তিন মিত্র দলের চারজনকে। অন্যদিকে আওয়ামী লীগকে নিয়ে চিন্তা বেড়েছে বিএনপিরও। বিশেষ করে ডাকসু জাকসু নির্বাচনে শিবিরের জয়ের পেছনে আওয়ামী লীগের গোপন সমর্থন কাজ করেছে বলে দলটির অনেকেই মনে করে। সামনে নির্বাচনে একই ধরনের সমর্থন পেলে সেটি বিএনপির সতেরো বছরের স্বপ্নকে অধরাই রেখে দিবে। কিংস পার্টি এনসিপিও এমন গোপন সম্পর্কের গন্ধ পেয়েছে। তাই শুরু থেকে একসাথে পথ চললেও হঠাৎ জামাতের কাছ থেকে দূরে সরে গেছে দলটি। আবার মিত্রদের মধ্যে হঠাৎ করে এমন অনৈক্য সরকারকে বেশ ভাবাচ্ছে। এর সাথে দল নিষিদ্ধের বিষয়টি নিয়ে সরকার উপর আন্তর্জাতিক চাপও বাড়ছে। মোট কথা, কার্যক্রম নিষিদ্ধ থাকলেও বাংলাদেশের রাজনীতিতে বড় রকমের প্রাসঙ্গিক হয়ে উঠেছে আওয়ামী লীগ। প্রশ্ন হলো কেন? জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। গোয়েন্দা সংস্থাগুলো থেকে সরকার আওয়ামী লীগকে নিয়ে যে তথ্য পেয়েছে তাতে সরকারের চিন্তা বহু গুণ বেড়েছে। কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও দেশ ও দেশের বাইরে দলটি যেভাবে মিছিল করছে, সরকার তাতে এক ধরনের অসহায় হয়ে পড়েছে। চোদ্দই সেপ্টেম্বর রাতে ঢাকায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উপদেষ্টা পরিষদের কোর কমিটির একটি বৈঠক হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত ওই সভায় একাধিক উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর কর্তাদের কাছে জানতে চান আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, নিষিদ্ধ তাদের ছাত্র সংগঠন ছাত্রলীগ, তাহলে ঢাকা সহ বিভিন্ন শহরে তারা কি করে মিটিং মিছিল করতে পারছে? পুলিশ কেন জানতে পারছে না এইসব মিছিলের খবর? জবাবে গোয়েন্দা সংস্থার প্রতিনিধিগুলো যা বলছে তা শুনে সরকার উপর মহলের চোখ ছানা বড়া হয়ে গেছে। তারা বলছে সমর্থন বাড়ছে আওয়ামী লীগের। শেখ হাসিনার দলকে দেখে লোকজন এখন আর অতটা বিরক্তি প্রকাশ করছে না যতটা গত বছরের পাঁচই আগস্টের পর করতো। এমনকি আওয়ামী লীগের কর্মসূচিতে বাধাও দিচ্ছে না। সূত্রগুলো বলছে প্রায় এক মাস হতে চললো আওয়ামী লীগ মাঠে ময়দানে সক্রিয়। প্রতিদিনই রাজধানী সহ দেশের একাধিক জায়গায় মিছিল করছে দলটির নেতাকর্মীরা। ষোলোই আগস্ট ঘটেছে আর এক অভিনব কাণ্ড। ঢাকার শ্যামলীতে আওয়ামী লীগের মিছিল থেকে আটক কয়েকজনকে ককটেল ফাটিয়ে ছিনিয়ে নেওয়ার তথ্য দিয়েছে পুলিশ। ঘটনাস্থলে থাকা একজন পুলিশ সদস্য বিডি news twenty four dot কমকে বলেছে, বেলা এগারোটার দিকে শ্যামলী শিশু মেলার মোড় থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে আগারগাঁওয়ের দিকে যাওয়া শুরু করলে পুলিশ সেখান থেকে পাঁচ ছজনকে ধরে ফেলে। এরপর পেছন থেকে আওয়ামী লীগের আরেকটি দল পঁচিশ থেকে ত্রিশটি মোটরসাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিঁচড়ে ছাড়িয়ে নিয়ে যায়। পুলিশের ভাষায় ছিনিয়ে নেওয়া দলটি ছিল আওয়ামী লীগের ব্যাকআপ টিম। ঢাকায় পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, এ ধরনের কৌশল প্রমাণ করে দলটি বেশ সংগঠিত হয়ে গেছে। তারা কৌশলে নিজেদের শক্তি প্রদর্শন করছে। দেশের চেয়ে দেশের বাইরে বেশি শক্তি প্রদর্শন করছে আওয়ামী লীগ, যা বাংলাদেশের দাতা গোষ্ঠীর কাছে সরকার সম্পর্কে নেতিবাচক বার্তা পৌঁছে দিচ্ছে। উপদেষ্টা আসিফ নজরুলের পর মাহফুজ আলম বিদেশের মাটিতে আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে নাজেহাল হয়েছেন। সতেরোই সেপ্টেম্বর সাংবাদিকদের কাছে পররাষ্ট্র উপদেষ্টা বিষয়টি স্বীকার করেছেন। বলেছেন, এটা ঠেকানোর উপায় আমাদেরও নেই, তাদেরও নেই। এখানে আমাদের বুঝতে হবে, পশ্চিমের দেশগুলোতে বাধা দেওয়া, স্লোগান দেওয়া, রাস্তায় মিছিল করা, প্রতিবাদ করার রাস্তা আটকানোর কোনো উপায় আমাদের কেন কারোরই নেই। সেসব দেশের সরকার এটা করতে দিতে বাধ্য, শুধু ডেলিগেশন দলের নিরাপত্তা যেন সঠিক থাকে। পনেরোই সেপ্টেম্বর লন্ডনের বিখ্যাত ট্রাফালগার স্কয়ারে স্থানীয় আওয়ামী লীগ ইউনূস সরকারের বিরুদ্ধে বেশ বড় সড় শোডাউন করেছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় একই ধরনের একটি শোডাউন হয়েছিল, এমন ভিডিও দিয়ে সামাজিক মাধ্যমে বিষয়টি ভাইরাল হয়েছে। বিদেশের মাটিতে উপদেষ্টাদের নাজেহাল হওয়া ও দলটির তৎপরতা সরকারকে আন্তর্জাতিক অঙ্গনে ভাবমূর্তি নিয়ে চিন্তায় ফেলেছে। এর মধ্যে অধ্যাপক ইউনূস যাবেন নিউ ইয়র্কে জাতিসংঘের সম্মেলনে যোগ দিতে। সেখানে অনেক দেশের সরকার প্রধানরা যাবেন। তাদের সম্মুখে আওয়ামী লীগ যদি একই রকম তৎপরতা চালায়, তাহলে সেটি শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের জন্য বেশ বিব্রতকর হবে। গত বছর যখন তিনি নিউ ইয়র্কে গিয়েছিলেন, তখন গ্র্যান্ড হায়াত হোটেল এবং জাতিসংঘের সদর দপ্তরের বাইরে বিক্ষোভ করেছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এরপর গত জুনে লন্ডন সফরের সময় পার্ক লেনের হোটেলের ডরচেস্টারের সামনে বড় ধরনের বিক্ষোভ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। কিন্তু তখনকার চেয়ে এখনকার পরিস্থিতি ভিন্ন। বিশেষ করে মানবাধিকার ইস্যু আর মব সন্ত্রাস ইস্যুতে অধ্যাপক ইউনূস সরকারের সমালোচনা বিশ্বজোড়া। এমন এক পরিস্থিতির মধ্যে নিউ ইয়র্ক সফরে যাচ্ছেন অধ্যাপক ইউনূস। তার এই সফরকে কেন্দ্র করে বড় ধরনের প্রতিবাদ কর্মসূচির পালনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। দলটির নেতারা বলছেন, এসব কর্মসূচিতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকে সমর্থকেরা যোগ দিবেন, এমনকি ইউরোপের বিভিন্ন দেশ থেকেও আসবেন নেতাকর্মীরা। এমন অবস্থায় পাল্টা শোডাউনের কৌশল নিয়েছে সরকার। বিএনপি এবং জামাত।
অস্থির বাংলাদেশে নতুন করে আরেকটি বিষয়ের অবতারণা হয়েছে। ক্ষমতাসীন ইউনূস সরকার ইতোমধ্যে বিভিন্ন সংস্থার মাধ্যমে রিপোর্ট পেয়েছে যে পদ্মার অপর পারে, অর্থাৎ বৃহত্তর খুলনা, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ফরিদপুরে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে। ভয়াবহ দুশ্চিন্তার ভিতরে তারা, এবং সেখানে কোনোভাবে কোনো প্রশাসন কাউকে দিয়ে কিছু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি।
সরকার আগামীতে নির্বাচন করবেন এমন একটি ঘোষণা দিয়ে সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত যে সিদ্ধান্ত, তার ভিতরে ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন পরিষদকে অন্যত্র সরিয়ে দেওয়া, আরও কিছু বিষয়ে ব্যত্যয় ঘটাবার কারণে বাগেরহাটে এবং ভাঙ্গায় ব্যাপক বিক্ষোভের সৃষ্টি হয়েছে। এই বিক্ষোভ বিশেষ করে ভাঙ্গা অঞ্চলে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে এখন আর কোনোভাবে প্রশাসনের নিয়ন্ত্রণে নেই। পুলিশের সদস্যরা, সেনাবাহিনীর এবং যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের, তারা কেউ মসজিদে, কেউ অফিসে, কেউ হাত করজোড় করে বিভিন্নভাবে আত্মরক্ষার চেষ্টা করেছেন। জনগণের ক্ষোভ এতটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে যে সেখানে যে কিছুই করা যাবে না, এজন্য জেলা ম্যাজিস্ট্রেট ইতোমধ্যে একটি রিপোর্ট দিয়েছেন। আমাদের কাছে তথ্য অনুযায়ী এনএসআই, ডিজিএফআই এবং পুলিশের এসবি থেকেও পৃথক পৃথক রিপোর্ট দিয়ে বলা হয়েছে যে এতটা বেপরোয়া হয়ে গেছে তাদের ভাষায় যে এদেরকে কোনোভাবে প্রশাসনিক উপায়ে নিয়ন্ত্রণ করার মতো পরিস্থিতি এখন আর বিদ্যমান নেই। এবং তাদের এই যে ভয়ঙ্কর একটা ক্ষোভ, এই ক্ষোভটা বৃহত্তর বরিশাল, বৃহত্তর খুলনা, বৃহত্তর ফরিদপুরে ছড়িয়ে গেছে। গোপালগঞ্জে এনসিপি মিটিং করতে গিয়ে যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, সেটা নাকি এখন সর্বত্র এমনভাবে সেই স্পিরিটটা ছড়িয়ে পড়ছে যে আতঙ্কিত বর্তমান ইউনূস সরকার। ফলে ইউনূস সরকারের একাধিক উপদেষ্টা যারা বাইরের সঙ্গে বিভিন্নভাবে সংযুক্ত থাকেন, তারা রিপোর্ট করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে সর্বত্র চলে যাচ্ছে। আসিফ নজরুল সরকারের দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি জিল্লুর রহমান সাহেবের সঙ্গে একটা টেলিভিশন প্রোগ্রামে বলে ফেলছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগ পায় তাহলে দোজখ হয়ে যাবে। অর্থাৎ নির্বাচন নিয়ন্ত্রণ করবে সরকার বা নির্বাচন কমিশন, দোজখ হয়ে যাওয়া মানে আওয়ামী লীগ এত ভোট পাবে যে সেখানে আর কিছুই করার থাকবে না। জিল্লুর রহমান তাকে বলছিলেন এটা কে নিয়ন্ত্রণ করবে, এ সিদ্ধান্ত কে দেবে, জনগণ যাকে ভোট দেয় সেই তো হবে। সেখানে তিনি বলে ফেললেন, অর্থাৎ আসিফ নজরুল বলে ফেললেন যে অন্ধ আওয়ামী লীগের সাপোর্টাররা আছে। তার মানে অতীতে যেটা বলতেন এখন আর সেটা নাই। অতীতে বলতেন আওয়ামী লীগকে কেউ ভোট দেবে না, তারা জোর করে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে চায়, সাজানো বানোয়াট নির্বাচনে। এখন বলছে আওয়ামী লীগকে মানুষ ভোট দিয়ে দেবে, অর্থাৎ আওয়ামী লীগকে ভোট দিয়ে দিলে দোজখ হয়ে যাবে তার ভাষায়। এখন মানুষের ভোটাধিকার, মানুষের পছন্দ করার অধিকার, এইটাও তারা আর দিতে রাজি হচ্ছে না।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে আওয়ামী লীগ কর্মীরা যে একটা অনেক জায়গা দখল করে বা সরকারের বর্তমান সরকার ডক্টর ইউনূসের নিয়ন্ত্রণ নিয়ে কথা হচ্ছে যে পদ্মার ওই পারের অনেক জেলায় বর্তমানে নিয়ন্ত্রণ হারিয়ে গিয়েছে, অনেক কিছু হচ্ছে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।